রাজশাহী মহানগরীতে ওয়ারেন্টভুক্ত পলাতক প্রতারক ও আসামি আব্দুল আলিফকে গ্রেপ্তার করেছে বোয়ালিয়া মডেল থানা পুলিশ। গ্রেপ্তার আসামি মোহাম্মদ আব্দুল আলিফ সে মহানগরীর বোয়ালিয়া থানাধীন কলাবাগান এলাকার মৃত মকবুল হোসেনের ছেলে। দর্শক, এই ভণ্ড যৌতুকলোভী মানুষটি একটি নয়, দুটি নয়, তিন তিনটি বিয়ে করেও ক্ষান্ত হয়নি, বরং কাবিননামা ছাড়াই সর্বশেষ আরও একটি বিয়ে করে। বিয়ে করা যেন তার এক ব্যবসা, বিয়ে করে স্ত্রীর ওপর যৌতুক নির্যাতন করা তার যে নেশা। এই যৌতুক নির্যাতনকারী তিন তিনটি মেয়ের জীবন নষ্ট করেছে কলাবাগান এলাকার যৌতুক লোভী আলিফ। প্রথম স্ত্রী আখি, দ্বিতীয় স্ত্রী সুইটি ও তৃতীয় স্ত্রী আছিয়া, এই তিন স্ত্রীকেই করেছে যৌতুক নির্যাতন। যৌতুকের অমানবিক শারীরিক ও মানসিক নির্যাতনের কারণে নষ্ট হয়েছে এই তিনটি মেয়ের জীবন। তৃতীয় স্ত্রী আছিয়ার কাছে নগদ এক লক্ষ টাকা দাবি করলে স্ত্রী তাকে এক লক্ষ টাকা দিতে না পারায় চতুর্থ বিয়ে করে সাবিনাকে। দর্শক, মজার ব্যাপার হচ্ছে আপনি যখন এই শয়তানরূপী মানুষের সাথে কথা বলবেন তখন মনেই হতে পারে এ যেন বিখ্যাত এক আলেম। কথায় কথায় হাদিস ঝাড়া আর যৌতুক নির্যাতনে বিশ্বসেরা কলাবাগানের এই আলিফ। সম্প্রতি কলাবাগান পরিবার পরিকল্পনার প্রধান ফটকের সামনেই দিয়েছে চায়ের দোকান, যেখানে কথায় কথায় হাদিস ঝাড়া, অথচ পাশের মসজিদে দেখা মিলে না এই ভণ্ড প্রতারক যৌতুক লোভী পীরের।